নামও সাথী, তার মানে সাথী নামের মেয়েগুলোই কি দুইজন তিনজন করে হাজবেন্ড রাখে? এইটা মানুষ অ্যাক্সিডেন্ট করে, একসাথে একজন স্বামী থাকতে আরেকজন রাখে, এটার মানুষ অ্যাক্সিডেন্ট বলে। বাচ্চা আছে, তাহলে বাচ্চা কার হবে? আপনার প্রথম স্বামী না দ্বিতীয় স্বামী? আপনি বলতে পারেন?
না না।
সবাই কি দুইজনের সাথে কাটাইছেন?
হ্যাঁ, দুইজনের সাথেই কাটানো হয়েছে।
আরো একজন রাখতে চান?
যদি আসে তো মানা করতে চায় না।
ছিলেন যে আপনি দুজন স্বামীর একজনও নাই, এখন কপাল পোড়া তো আপনার।
কেন কপাল পোড়া হবে কেন? আরেকটা বেছে নেব।
আর একজন নিয়ে আবার কি আরেকজন আবার ইন্টারভিউ দিয়ে যে আরেকজন নেবেন, চারজন বানাইবেন নাকি একালি পূরণ করবেন?
না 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 না, একালি না, আর একটা হলেই না।
তার কারণে এটা কি জানেন যে দিনে দুপুরে ঠাড়া পড়ে?
ও আচ্ছা তাই।
এই কাজগুলোর কারণে, কথার কারণে দিনে দুপুরে ওয়াল ব্যাংকে ঠাড়া পড়তে পারে, জানেন সেটা? সারাদিন মাল খায়, রাতের বেলা টালে হয়ে থাকে, হেরা নেবে।
না না, আমি যেহেতু একটু ভিআইপি টাইপের, আমার একটু ভিআইপি টাইপের লাগবে হোক না। আমি হুজুরের কাছে আসছি কিসের জন্য? নেগেটিভকে পজিটিভ করার জন্য আসছি।
তা আপনি আপনি তো পজিটিভ করার জন্য আসেন, আপনি ভালো হওয়ার জন্য আসেন। আপনি যে কাহিনী শুনাইছেন আমারই দৌড় দিতে মন চায় ক্যামেরা থুইয়া।
হ্যাঁ আমি আসছি।
শিক্ষাগত যোগ্যতা অর্জন করছেন?
না না, আমি পড়ালেখা করি নাই।
আপনার ধারাবাহিকভাবে সবাই অশিক্ষিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, এই সাথী, সরি মানে সাথী একটা সাথী, বিষয়টা হলো যে সাথী নামের মেয়েরাই কি দু দুটি হাজবেন্ড একসাথে রাখে? নাউজুবিল্লাহ, আল্লাহ এদের থেকে সবাইকে হেদায়েত দান করুক, মানে একে হেদায়েত দান করুক। বিষয়টি একটু অন্যরকমের। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া একটা ইন্টারভিউ আমরা দিয়েছিলাম যেখানে সাথী নামের একটি মেয়ে সে দুটি হাজবেন্ড একসাথে রেখেছে, কিন্তু এরকমের আরেকটি মেয়ে আমরা পেয়েছি যাকে আমরা খুঁজে বের করেছি। আসতে না চাইলেও তাকে আমরা অনেকবার রিকোয়েস্ট করার পরে সে সোশ্যাল মিডিয়ায় এসেছে। এখন তার মুখ থেকে আমরা একটু শুনবো দুই তিনটা হাজবেন্ড সে কিভাবে রাখলো। নাউজুবিল্লাহ, আমার তো মনে হয় না যেটা সম্ভব আদৌ। পুরুষের দ্বারা সম্ভব হলে মহিলার দ্বারা সম্ভব না, কিভাবে পারলো? নাউজুবিল্লাহ। তবে অনেক কষ্টের পরে তাকে আমরা খুঁজে পেয়েছি। সত্যগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার জন্য। আসলে এই ঘটনাগুলো কেন ঘটায় তারা? মূলত কি দেশে কিছুর অভাব পড়েছে? দেখি একটু তার কাছে। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আপনি ভালো থাকলে আমি ভালো নাই আপনার কথা শুনি না, বুঝতে পারছেন?
ও হ্যাঁ,
কারণ আপনি যে ঘটনাগুলো ঘটাইছেন আসলে একটু ব্যতিক্রম মনে হয়। এই ঘটনাগুলো ঘটাইছেন কতদিন আগে? কতদিন আগে ঘটাইছেন?
এই প্রায় তিন মাস।
মাত্র তিন মাস।
হ্যাঁ,
বাচ্চা কার?
বাচ্চা আমার।
আপনার বাচ্চা।
হ্যাঁ,
তা আপনারা বললেন আপনার হাজবেন্ড দুইজন, আপনার নাম কি?
সাথী।
তা আপনার হাজবেন্ড সাথী নামের মেয়েরা সব কিন্তু এরকমের হয়। আগের যে একটা ইন্টারভিউ নিয়েছিলাম, সবাই দোষ দিচ্ছি না আর কি, সেখানেও কিন্তু দু দুইজন আর কি। তার তার নাম ছিল সাথী মেয়ের, তা আপনার নামও সাথী, তার মানে সাথী নামের মেয়েগুলোই কি দুইজন তিনজন করে হাজবেন্ড রাখে?
আহ সঠিকটা আমি জানি না, তবে হয়তো ট্যাক্স।
আপনাকে কি করবো, আইনের হাতে তুলে দেওয়া তো আমাদের দায়িত্ব নাকি?
কেন?
আপনি যে অপরাধ করছেন সে তো জঘন্য অপরাধ,
এটা তো আমি জেনে শুনে করি নাই।
তা কি ভুলে করছেন?
হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট বলতে পারে।
এইটা মানুষ অ্যাক্সিডেন্ট করে, একসাথে একজন স্বামী থাকতে আরেকজন রাখে, এটার মানুষ অ্যাক্সিডেন্ট বলে।
না, প্রথমটা হয়েছিল আমার পছন্দে, আর দ্বিতীয়টা আমার মা বাবা ইচ্ছে করে দিচ্ছে জোর করে, এই আর কি।
তা প্রথমটা যখন আপনার পছন্দ হয়েছে, আপনি তার মা বলেন না বিয়ে দেওয়ার সময় যে আমি বিবাহ করছি গোপনে, অথবা আমার স্বামী আছে?
না না না, বলার নাই, না না।
ওইটা হয়েছিল কত বছর বয়সে?
ওইটা হয়েছিল আপনার চব্বিশ বছর বয়সে।
চব্বিশ বছর বয়সে।
হ্যাঁ।
তার আগে কি বিবাহ শাদী আর করেন নাই?
না।
আচ্ছা, বিষয়টা হলো যে আমাদেরকে যে কথাগুলো বলতেছেন, আসলে যে বাচ্চার কথা বলে, আপনার যে বাচ্চা আছে, তাহলে বাচ্চা কার হবে? আপনার প্রথম স্বামী না দ্বিতীয় স্বামী, আপনি বলতে পারেন?
আসলে
না, আপনি তো হাসতেছেন, আমার কাছে কিন্তু খারাপ লাগতেছে, আমার নিজের কাছে এটা লজ্জার কথা কিন্তু একটা বিষয় যে এক হাজবেন্ড থুয়ে মানুষ আর এক হাজবেন্ডের কাছে থাকা সত্ত্বেও তার আবার বাচ্চা হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই।
ডিএনএ ডিএনএ টেস্ট ছাড়া তো এগুলো আবার ধরাও সম্ভব না। আর আপনি নিজেও তো জানেন না মনে হয় যে বাচ্চা কার।
না না।
সময় কি দুইজনের সাথে কাটাইছেন?
হ্যাঁ, দুজনের সাথেই কাটানো হয়েছে।
সময় দুইজনের সাথে কাটাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই মিডিয়ার সামনে কথা বলতে আপনার শরম করে না? আমার সামনে কথা বলতে এখন এই কথাগুলো স্বীকার করতে কি আপনার শরম করে না?
শরমের কি আছে?
হয়তো হয়তো আপনার জায়গায় অন্য কেউ মেয়ে থাকলে মনে হয় কেঁদে দিত, কারণ আমি যে কথাগুলো বলছি, আপনি তো হাসতেছেন।
আসলে আমার লজ্জা কম তো তাই।
একেবারেই কম। তার মানে তিনি আরো একজন রাখতে চান?
হ্যাঁ, একেবারে। যদি আসে তো মানা করতে চায় না।
নাউজুবিল্লাহ। এখন দর্শক শ্রোতাটা আপনার পাইলে তো গণদোলাই দিবে, এটা জানেন?
গণদোলা দেওয়ার কি আছে?
কারণ আপনি যে জঘন্য অপরাধ করছেন, দোলাই দেওয়ার কাম করছে কিনা? কাম করছেন, ওই যে ক্যামেরাম্যান সহ সবাই করতেছে, কাম করছেন আপনি দোলাই খাওয়ার।
ও না, এটা হয়তো সবার ছেলেরা যদি
এটা আইনগত আইনগত দণ্ডনীয় অপরাধ, জানেন সেটা?
হতে পারে, কিন্তু ছেলেরা করতে পারলে মেয়েরা কেন পারবে না?
এখন আপনি যেটা বলছিলেন যে আপনি দুজন স্বামীর একজনও নাই, এখন কপাল পোড়া তো আপনার,
কেন কপাল পোড়া হবে কেন? আরেকটা বেছে নেব।
আর একটা বেছে নেবেন।
হ্যাঁ, যেহেতু সব পুরুষ এক হয় না, দুজন ছেড়ে গেছে, আরেকজন নিলে তো সমস্যা নেই।
এখন আমি তো আপনাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিব, আর একটা বেছে নেওয়ার সুযোগ থাকবে না আর আপনার।
কে বলছে থাকবে না? অবশ্যই থাকবে, তখন তার বেশি হবে, তখন তার বেশি হবে, এখন হয়তো।
বেশি হবে?
হ্যাঁ।
ও, তার মানে আপনি ভাইরাল হওয়ার জন্য আমার কাছে আসছেন?
না না, বাইরে হওয়ার জন্য আসি নাই, মানে সত্য ঘটনা তুলে ধরার জন্য আসছি।
তবে সত্য ঘটনা হইলো কেমনে? এইটার কয় মানুষ সত্য ঘটনা? এটা তো জাহান্নামের চৌরাস্তায় পৌঁছে দিতেছেন মানুষ যে, এরা তো জাহান্নামের রাস্তাটা ক্লিয়ার করে দিতেছেন।
না না না, এটা কোনো কথা
আর দর্শক শ্রোতা আপনার মতো মাইয়ের আরো সুযোগ পাবে দূরে রাখার জন্য আপনার কথাগুলো শুনে। যেহেতু আপনার না না আপনি যে হাসতেছেন, আপনার কথা শোনার সুযোগ পাবে না তারা তারা। আচ্ছা, বিষয়টা হলো আপনি তো মানুষকে সুযোগ দিয়ে দিচ্ছেন, আপনাদের মতো মেয়েদেরকে আপনি সুযোগ দিয়ে দিচ্ছেন, তারা যেন আর কি এই কাজগুলো করতে পারে আর কি, এই রাস্তাটা কিভাবে করবে সেটা আপনি ক্লিয়ার করে দিতে আছেন, ঠিক কি না?
না, ঠিক না, কারণ আমার দুই দুইটা বিয়ে হওয়ার পর স্বামী একটাও নেই। লাস্ট বারের মধ্যে একজনকে আমি সিলেক্ট করতে চাই যে থাকবে আমার কাছে।
না, আপনি না কিছুক্ষণ আগে বললেন আপনার দুইজনের একজনও নাই, দুজন আপনাকে ডিভোর্স দিচ্ছে, তাহলে লাশ আবার আরেকজন কাকে সিলেক্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আছে, মানে যে আসবে আমার বউ, যদিও আসে।
আবার একজন আসবে, তো তারা একজন নিয়ে আবার কি আরেকজন আবার ইন্টারভিউ দিয়ে যে আরেকজন নেবেন, চারজন বানাইবেন নাকি একালি পূরণ করবেন?
না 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 না, খালি না, একটা হলে না।
আরে আপনার মতো মেয়েদেরকে খুঁজে পাওয়াই কষ্ট, তবে সাথী নামের মেয়েগুলোই কিরকমের বেশি হয়, আল্লাহ না করুক আপনাকে জানি আল্লাহ জাহান্নামে না দেয় এই কথার কারণে।
আমি দোয়া করেন আমার জন্য।
দোয়া করে আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে।
হ্যাঁ অবশ্যই।
মূল বিষয় হলো আপনার এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে।
হ্যাঁ।
ডিএনএ টেস্ট করছেন?
না, করানো হয় নাই।
এখনো করানো হয় নাই?
না না, করানো হয় নাই।
ও, তাহলে আপনার ওই দুইজন হাজবেন্ডের তো ডিএনএ টেস্ট করা দরকার, আর আপনার ওই ছেলের।
না না, এটা যদি করানো হয় তাহলে মনে করেন যে কোনো একজন সিলেক্ট হবে, তখন একজনের উপরে চাপটা বেশি পড়বে। তো আমি চাই না, আমি চাই দুজনের দুজনে সমানভাবে দেখুক কার বাবু বা কে বেশি কেয়ার করবে, দুজনের উপর ডিপেন্ড করতেছে।
এখন আমার আমার ছেলে একটা, আর ওদের আপনার দুইজন এখন হাত টানাটানি করে মাঝখানে ছিঁড়ে ফেলাইব, বাক করে নিব।
না না না, ছেঁড়া হবে কেন? না, আমি চাই সমান অধিকার দিক।
তা আপনার কথাটা এটাই মনে হয় যে দুইজন বাপ, মনে করেন আমার সন্তান আছে, আমারও বাপ ডাকবে আর আরো একজনের বাপ ডাকবে, কারণ অরিজিনাল বাপ সিলেক্ট করতে হবে না, নাহলে কার হাত ধরে কে টান দিব, মাঝখানে তো ছিঁড়ে দুজনে ভাগ করে দিতে হবে।
না না,
তাহলে
আহ, কি বলবো আমি আপনার কথা কোনো কিছু না না না, হ্যাঁ হারিয়ে গেছে।
বলার ভাষা নাই আপনার কাছে, হারাই ফেলাইছেন। যদি এই কথার কারণে এটা কি জানেন যে দিনে দুপুরে ঠাড়া পড়ে?
ও আচ্ছা তাই।
এই কাজগুলোর কারণে, কথার কারণে দিনে দুপুরে ওয়াল ব্যাংকে ঠাড়া পড়তে পারে, জানেন সেটা?
না না, আমি জানি না।
তবে এগুলো মারাত্মক অন্যায়, এই কাজগুলো আর করবেন জীবনে?
না না, আর করার ইচ্ছা নেই, তবে একটা করার ইচ্ছা আছে, আহ মানে লাইফ পার্টনার হিসেবে, আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে জাস্ট একটাই, দুইটা তো বাদ।
আর একটা করবেন বিয়া।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা।
তবে আমার জানা মতে আপনাকে কেউ আর করবে না মনে হয়।
ও আচ্ছা।
আর যদি করেও ঠিক আছে, আমি জানি যে মনে হয় কোনো ভালো পুরুষ আর খুঁজে পাওয়া যাবে না, পাইলেও রেল গেটে অথবা কোনো স্টেশনে অনেক আছে টানে এগুলো।
হ্যাঁ, তার মানে আপনি নিজে প্রমাণ, তার মানে আপনি নিজে প্রমাণ করে দিলেন যে পুরুষে আসলে খারাপ হয়, এতে ভালো পুরুষ।
না না, ভালো পুরুষ, আমি তো বলছি ভালো পুরুষ আর পারবে না, কারণ যেহেতু আপনি দুইজনের ডিলিট করছেন, ঠিক আছে, তাও আবার ছেলেকার জানেন না, ঠিক আছে, নাম রাখছেন সাথী, ঠিক আছে, কিন্তু করেন সব অসাথের কাজ, নাম তো সাথী, ঠিক আছে, আবার দিয়েছেন যেটা সেটাও ডিএনএ টেস্ট করেন না, ছেলেকার জানেন না, ঠিক আছে, কয় মাসের কি কেমনে কি আল্লাহ কি ভালো জানেন আর আপনি ভালো জানেন কেমনে কি করছেন, ঠিক আছে, আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ।
তবে কোনো ভালো ছেলে খুঁজে নেবে যারা রেলগেটে আছে অথবা অন্যান্য জায়গায় স্টেশনে যারা আছে, সারাদিন মাল খায়, রাতের বেলা টালয়ে ফিরে থাকে, হেরা নেবে
না না, আমি যেহেতু একটু ভিআইপি টাইপের, আমার একটু ভিআইপি টাইপের লাগবে, হোক না একটু সময়, এক বছর সময় বেশি দিলাম সমস্যা নেই, কিন্তু রেলগেটে মাল খায় টাল করে তেমন এরকম প্রয়োজন নেই।
না, এরকমেরই প্রয়োজন আপনার জন্য, ওরাই আপনার জন্য ঠিক আছে।
তাহলে তো ভাইয়া এখন দুইটা জায়গায় বারোটা বিয়ে হবে যদি এরকম আবার আসে।
না না, ওদের জন্য আপনার জন্য পারফেক্ট আছে, কারণ সারাদিন মাল খাইবে, রাতের বেলা এই টালই কবে টেয়া দে, বুঝছেন, যখন টেয়া দিতে পারবে না তখন মুগুর চালান দিব, ঠিক আছে, তখন ঠিক এগুলো আপনার দরকার, তখন আপনি সোজা থাকবেন, ভালোগুলো তো দরকার নেই আপনার।
না না, আপনি হুজুর আপনি হুজুর, আপনি হুজুর মানুষ, নেগেটিভ ভাবে কেন নিচ্ছেন? আপনি পজিটিভ ভাবে চিন্তা করেন বিষয়টা।
আমি তো কেবল নেগেটিভ শুধু বাসা নিছি, আর আপনি তো পুরো জীবনই নেগেটিভ নিয়ে লাইছেন।
তো আমি হুজুরের কাছে আসছি কিসের জন্য? নেগেটিভকে পজিটিভ করার জন্য আসছি।
তা আপনি আপনার তো পজিটিভ করার জন্য আসেন, আপনি ভালো হওয়ার জন্য আসেন। আপনি যে কাহিনী শুনাইছেন আমারই দৌড় দিতে মন চায় ক্যামেরা থুইয়া।
হ্যাঁ আমি আসছি।
আর শুধু এই কথাগুলো দর্শক শ্রোতা সাবধান করার জন্য বলতেছি, দৌড় দিতে পারতে আসি না, কারণ যেহেতু রেডিও ক্যামেরা চালু করতে। আচ্ছা আপু, আমরা এখন শেষ করতে চাই, শেষ মুহূর্তে আপনার কি আর কিছু কথা বলার আছে?
আসলে কি বলবো বুঝতে পারছি না, আমি এতটাই নির্লজ্জ যে এখন আমি আমার বিষয়ে যা প্রকাশ করি তাহলে এটা অনেক খারাপ দেখায়। তো এখন আর দর্শকের উদ্দেশ্যে আমার কোনো কিছু বলার নাই, বলার মতো বাসা আমি হারিয়ে গেছি।
আপনি একটা নির্লজ্জ।
হুম, তাই তো প্রকাশ করি।
ও, ছোটবেলা চোখে কাজল দেন নাই,
হয়তো মায় দিতে ভুলে গেছিল।
এটাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি বড় হয়েছেন, লেখাপড়া করেন নাই, শিক্ষাগত যোগ্যতা অর্জন করছেন?
না না, আমি পড়ালেখা করি নাই।
ও, আপনার ধারাবাহিকভাবে সবাই অশিক্ষিত,
সবাই বলতে ভুল হবে, জাস্ট আমি।
এটা বুঝতে পারলাম আপনার দুই তিনজন দেখা। যাক, আপনার সাথে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু আপনি অনেক হাসিয়ে দেন, ঠিক আছে, এই হাসার কারণে আপনি দুই দুজন ফালাইছেন, ঠিক আছে, তিন নম্বর জন আর হতাই দেবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, আমরা যার সাথে এখন কথা বলেছিলাম নাসার সাথ নাম হলো সাথী, কিন্তু সব অসাথের মতো কাম করতেছে, যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে নিজের কাছেও লজ্জা লাগে, তা বাধ্য হয়ে দিতে হয়। এরকম ঘটনা জানি আর কেউ না ঘটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সাথী আপুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। আসসালাম।